আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম টেইলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো রাউন্ড জামা। এখানে কাপড় আছে 3.5 গজ, এটা লম্বা তৈরি করতে হবে 45 ইঞ্চি, বডির মাপ হচ্ছে 38 ইঞ্চি। এখানে 3.5 গজ কাপড় আছে। আমি আপনাদের ধাপে ধাপে ব্যাখ্যা করে বোঝাচ্ছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, এরপরে আপনারা নিজেরাই এই কাপড় কাটতে পারবেন, আশা করি সমস্যা হবে না। সর্বপ্রথম এভাবে কাপড়টা আপনারা এক সাইড থেকে হাতার জন্য কাটে নেবেন। আমিও এক সাইড থেকে হাতার জন্য কেটে রাখতেছি। এক ভাঁজ করা আছে, আরেকটা ভাঁজ করে নিচ্ছি, অর্থাৎ দুই ভাঁজে চার পাট করে নিচ্ছি। এখান থেকে এখানে মুড়ে দেওয়ার জন্য 1 ইঞ্চি বেশি নিব, 1 ইঞ্চি বেশি নিব। এই জায়গা থেকে এখানে হাতার লম্বা 17 ইঞ্চি। সর্বপ্রথম কাজ হবে আমরা এক সাইড থেকে হাতার কাপড়টুকু কেটে রাখবো। আমরা হাতার কাপড়টুকু কেটে রাখছি। এরপরে বডির মাপ আছে 38 ইঞ্চি, 38কে 4 ভাগ করলে আসতেছে 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি যোগ করতে হবে, তাহলে আসতেছে 10.5 ইঞ্চি। এই 10.5 ইঞ্চি কাপড় নিচ্ছি। বডির মাপ যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিচ্ছি। এখান থেকে এখানে গোলা, যেটাকে আমরা গোলার চওড়া বলি বা পুট গোলা বলি, গোলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি 1 পয়েন্ট, এখানে একটা চিহ্ন দিচ্ছি। এরপরে এখান থেকে এখানে পুট লাইন বা সল্টার, এটা নিতে হবে 7 ইঞ্চি। এরপরে লম্বার দিকে গোলার লম্বা, যেহেতু গোলা ছোট পিছনে একটা নেওয়া যাবে, সামনে একটা বড় নেওয়া যাবে, অথবা দুইটা গোলাই এক সমান নেওয়া যাবে। যেহেতু এটা রাউন্ড জামা, আমরা ইচ্ছে করলে দুই পাশে সমান গোলা নিতে পারি। যদি দুই পাশে সমান গোলা নেই তাহলে সেক্ষেত্রে সামনের গোলা একটু বড় নিতে হবে, পিছনের গোলা দুইটি একটু বড়, অর্থাৎ কমপক্ষে 5.5। আর যদি আমরা পিছনেরটা ছোট দিই আর সামনেরটা বড়, তাহলে সামনেরটা একটু বেশি 6, পিছনেরটা একটু কম। নেওয়ার পরে আগে গলার ছকটা করে নিই। এরপরে 0 থেকে শুরু করে আবার নিতে হবে মোহরা, মোহরা নিতে হবে 7 ইঞ্চি, 7 ইঞ্চি মোহরা নিব। এরপর এই যে কাপড়টা আছে, এই কাপড়টা নিতে হবে 16 ইঞ্চি, 16 ইঞ্চি অথবা 15, 15.5 নিতে হবে। তো এখানে 17 ইঞ্চি যেহেতু আছে, কাপড়টা পুরোটা নিচ্ছি। রাউন্ড করে কাটার সময় একটু শেপ কাটতে হবে। এরপরে এইদিকে বডির লাইন টানতে হবে, বডির 4 ভাগের 1 ভাগ। আর একটা কাজ করতে পারেন, এই সল্টার বা পুট এখান থেকে যতটুকু হবে নিচের দিকে টেনে নিয়ে আসতে পারে। টানার পরে এই বডির লাইন যত ইঞ্চি হবে তা 4 ভাগের 1 ভাগ। এরপরে এখান থেকে এখানে যতটুকু আছে আমরা আইডিয়া করে এখান থেকে এখানে যতটুকু আছে 3 ইঞ্চি, অর্থাৎ এখানে 3 ইঞ্চি দূরে নেওয়ার পরে এইভাবে একটা শেপ দিয়ে নিলাম, মহড়ার শেপ। এরপরে বডির লাইন যা আছে কোমর লাইনও তা নিব, অর্থাৎ কম নিব না। এই কারণেই কম নিব না, এখানে তো টেকিন সেলাই দিতে হবে যেহেতু, তাহলে কম নেওয়া যাবে না। টেকিন সেলাই যখন আমরা দিব তখন তো কমে যাবে।
আর এইখান থেকে এইখানে অবশ্যই এই জায়গা থেকে এখানে 1 ইঞ্চি উপরে, 1 থেকে 1.5 ইঞ্চি উপরে এইভাবে একটা দাগ দিতে হবে। এইভাবে দাগ দিতে হবে, অবশ্যই একটা দাগ দিতে হবে, না হলে কি হবে, কণা ঝুলে যাবে। আমরা এই জায়গা থেকে এখানে অবশ্যই 1.5 ইঞ্চি দূরে একটা দাগ দিব, সেই দাগটা হচ্ছে এটা, তাহলে রাউন্ড হবে। এরপরে এই জায়গা থেকে এখানে 1.5 ইঞ্চি দূরে সোজা করে এখানে একটা ভাঁজ দিব, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। এরপরে এই যে গলার এখান থেকে আমরা একটা গলা যদি ছোট দেই, একটা যদি বড় দেই, বা দুইটা যদি সমান দেই, কিভাবে কাটতে হবে আমি দেখাচ্ছি। পিছনেরটা যদি ছোট হয় তাহলে আগে পিছনেরটা কাটতে হবে। কাটার পরে এখানে যখন আমরা কাটবো তখন এখানে সামান্য একটু নিচু করে, এদিকে একটু নিচু করে দিতে হবে, হাফ ইঞ্চি নিচু করে দিতে হবে। এটাকে বলা হয় পুট ডাউন। এখানে কাপড়টা সোজা করে নিতে হবে। এখানে এখানে নেওয়ার পরে এইদিকে রাউন্ড করে কাটতে হবে। এখানে এখান থেকে এখানে 1-1.5 ইঞ্চি উপরে আমরা চিহ্ন দেবো। এখানে কোমর বেল্ট এর জন্য চিহ্ন দিতে হবে, আর টেকিং সেলাই অবশ্যই দিতে হবে যেহেতু। তাহলে আমরা এই জায়গা থেকে এখানে 1.5 ইঞ্চি দূরে, 1.5 ইঞ্চি দূরে একটা চিহ্ন দিব। দেওয়ার পরে এখান থেকে সোজা করে একটা ভাঁজ দিতে হবে। 1.5 ইঞ্চি দূরে একটা চিহ্ন দেওয়ার পরে সোজা করে একটা ভাঁজ দিতে হবে। দেওয়ার পরে এখানে একটা চিহ্ন দিতে হবে। চিহ্ন দেওয়ার পরে এই জায়গা থেকে বডির লাইন আর এই হচ্ছে কোমর লাইন, এটা মাঝখানে একটা চিহ্ন দিতে হবে। চিহ্ন দেওয়ার পরে এখানে টেকিং সেলাইয়ের জন্য দাগ টানতে হবে। যে দাগ টানছি এটা হচ্ছে টেকিং সেলাই, সামনের পাশে টেকিং সেলাই হবে। এখানে দুইটা গলা আছে, আমরা আগে পিছন গলা কেটে নিছি, এরপরে এখান থেকে একটা পার্ট আমরা সরাই নেওয়ার পরে তখন সামনের গলাটা কাটতে, এটা কাটার পরে আমরা এখন এখানে হাতা কাটতে পারি। আপনারা এইভাবেও হাতা কাটতে পারেন, আপনাদের সুবিধা হবে। সেটা হচ্ছে এইভাবে ফিতা দিয়ে মেপে, এখান থেকে তো মোহর আমরা 7 নিছি, এখান থেকে এইভাবে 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 ঠিক এইভাবে, এখানে যত ইঞ্চি আছে ঠিক তত ইঞ্চি নিব, অথবা এখানে যত ইঞ্চি মোহরা নিব তার চেয়ে হাফ ইঞ্চি বেশি নিব। নেওয়ার পরে এই জায়গা থেকে এখানে 3 ইঞ্চি দূরে একটা মার্জিন দিতে, 3 ইঞ্চি দূরে মার্জিন দেওয়ার পরে ঠিক এইভাবে কাটার সময় আরেকটা মার্জিন দিব। দেওয়ার পরে কাপড়টা কাটার সময় ঠিক এইভাবে এইভাবে দাগ দিতে হবে। এরপরে এখান থেকে এক স্কেল রেখে দেওয়ার পরে এক স্কেল পরিমাণ রেখে দিব। এখান থেকে এখানে মুহুরি মাপ হবে 5.5 ইঞ্চি, আমরা 5.5 ইঞ্চি নিব, 5.5 নিব, আর এদিকে একটু বেশি নিব 5.5, এই পাশে 6। এখানে মুহুরি লাইন মুহুরি মাপের অর্ধেক, সেলাইয়ের জন্য একটু বেশি। এরপরে এই জায়গা থেকে এখানে আমরা মিলে দিব, এভাবে মিলে দিতে হবে। এই যে এই জায়গা থেকে এখানে কমপক্ষে আমরা 3 ইঞ্চি রাখবো। 3 ইঞ্চি হচ্ছে সেপ, এটা হচ্ছে অর্থাৎ এই যে এইভাবে সমান করে এটা হচ্ছে আমরা হাতা কাটিং করে নিলাম। আমরা হাতা কাটিং করে নিছি। আমাদেরকে দেখতে হবে যে এখানে কোমর লাইন কত আছে। এখানে কোমর লাইন আছে 10। আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে। এখানে কোমর লাইন আছে 10 ইঞ্চি, আর এই কাপড়টা আমাদের লম্বা টিকতেছে 15 ইঞ্চি, অর্থাৎ 15 ইঞ্চি টিকবে। এটা সরায় রাখতেছি। 15 ইঞ্চি আমাদের লম্বা তৈরি করতে হবে 45 ইঞ্চি। 45 ইঞ্চি তৈরি করতে হলে আমরা 15 ইঞ্চিতে একটা ভাঁজ দিব। 15 ইঞ্চিতে ভাঁজ দেওয়ার পরে আমরা এখন বাকি কাপড়টা নিব। যেহেতু আমরা হাতা কাটছি, প্রথমে, তারপর বডির কাপড়টাও কেটে নিছি। বাকি যে কাপড়টা থাকবে সম্পূর্ণ কাপড়টাই আমরা এখন দুই ভাঁজ করে নিব। একটা জিনিস সেটা হচ্ছে আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, গোলাটা এখান থেকে এখানে আমরা ইচ্ছে করলে এখান থেকে 5, 5.5, তাহলে দুই পাশে সমান হবে, তাহলে দুই পাশে সমান গলা দিতে হবে। আর যদি সামনেরটা আমরা 6 নেই তাহলে পিছনেরটা 3, 3.5 এর মধ্যে দিতে হবে, দুইটাই 6 নেওয়া যাবে না। তাহলে আমরা আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, এটা 5 ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ দুই পাশের গলা সমান করে নিলাম। আপনারা যদি পিছনের গলা ছোট দেন তাহলে আগে কম করে নিয়ে কাটে একটা পার্ট সরায় রাখবেন। যেহেতু আমরা দুইটা পার্ট সমান করে নিচ্ছি তাহলে আমরা দুইটা গলা সমান দিব। দেওয়ার পরে এই কাপড়টা মাত্র দুই পার্ট করে দিবেন, এই কাপড়টা দুই পার্ট, যে কাপড়টুকু আছে সম্পূর্ণটাই দুইটা পার্ট করে নেবেন। পার্ট করে নেওয়ার পরে উপরে বিছাই নেবেন। বিছাই নেওয়ার পরে এই যে কাপড়টা আছে এই কাপড়টা এর উপরে এইভাবে বিছাই দিতে, এভাবে বিছাই দিতে একটু কম, অর্থাৎ এদিকে হাফ ইঞ্চি কম, এদিকে হাফ ইঞ্চি কম। যেহেতু আমরা এখানে টেকিং সেলাই দিব, এখানে যখন আপনারা টেকিং সেলাই দিবেন, টেকিং সেলাই দিলে তো এটা কমে আসবে, এইভাবে এরকম কমে আসবে, এদিকেও তো কমে আসবে যখন আমরা টেকিং সেলাই দিব। এই কারণে মোটামুটি 0.75 ইঞ্চি বা হাফ ইঞ্চি একটু বেশি বেশি কম নিতে হবে। নেওয়ার পরে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের পোশাকটা লম্বা তৈরি হবে 45 ইঞ্চি। আমরা এই জায়গা থেকে যদি নেই তাও হবে, অথবা আমরা 15 ইঞ্চিতে একটা ভাঁজ দিব, এইভাবে 15 ইঞ্চিতে ভাঁজ দিব। তারপরে এইখানে যদি ধরি তবুও সমস্যা হবে না, খেয়াল রাখতে হবে যেহেতু এখানে আমাদের 15 ইঞ্চি আছে বডি কাপড়, তাহলে আমরা 15 ইঞ্চিতে একটা এভাবে ভাঁজ দিব। দেওয়ার পরে এইখানে ধরবো, ধরার পরে আমরা একটা চক নিব। চক নেওয়ার পরে আমরা এখন এই যে এইভাবে 45 ইঞ্চি ফিতা দিয়ে 45 ইঞ্চি এখানে মাঝখান থেকে ধরবো, মাঝখান থেকে ধরতে পারেন অথবা আপনারা এরপরে উঁচু জায়গা থেকে এইভাবে ধরতে পারেন 45 ইঞ্চি, অথবা এই 15 ইঞ্চিতে ভাঁজ দেওয়ার পরে এইভাবে মাঝখানে ধরবেন, ঠিক এই যে চিহ্নটা দেওয়া হয়েছে এই চিহ্নটা ধরবেন। তো এইভাবে একটা চক নেবেন, নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এইভাবে, যেহেতু আমাদের লম্বা তৈরি করতে হচ্ছে 45 ইঞ্চি, তাহলে আমাদের 42, 44 ইঞ্চি, 43.5 ইঞ্চি টিকবে। কাঁধের উঁচু জায়গা থেকে এখান থেকেও নেওয়া যাবে। আমি সুবিধার্থে আপনারা ফিতাতে যদি ভাঁজ দেওয়ার খেয়াল না থাকে তাহলে আপনারা একবারে পুরো এখান থেকেও নিতে পারেন। নেওয়ার পরে আপনারা লম্বা যত ইঞ্চি তৈরি করবেন তার সাথে 2 ইঞ্চি বেশি নেবেন, তার সাথে অবশ্যই 2 ইঞ্চি যোগ করবেন। যোগ করার পরে এখন দেখতেছেন যে এদিকে তো কাপড় শর্ট, কাপড় তো নাই, এরকমও হবে, যদি হয় তাহলে হবে। তাহলে এখন আপনারা এভাবে চক নেবেন, চক নেওয়ার পরে ঠিক এরকম করে দাগ দিবেন। এটা যেহেতু সাদা দেখা যাচ্ছে না, আপনাদেরকে ঠিক এইভাবে দাগ দিতে হবে। দাগ দেওয়ার পরে আবার এইভাবে এইভাবে, এখানে যেহেতু এখন কাপড় নাই, কিন্তু এখানে আবার ওই দিকে কাটার পরে ওই কাপড়টা আনিয়ে এদিকে দিতে হবে। তারপরে এইখানে ঠিক এইভাবে এইভাবে ঠিক এভাবে এরকম করে দিতে হবে। এই যে এইভাবে দাগ দিচ্ছি, ঠিক এভাবে দাগ টেনে দিতে হবে। এইটুকু কাটার পরে যেহেতু এইদিকে আমাদের কাপড় শর্ট আছে, এইভাবে হাফ ইঞ্চি উপরে উঠাই দিবেন, যেহেতু সেলাই দিবে, সেলাই দেওয়ার সময় একটু কমে যাবে এই কারণে। এরপরে মাপ ভিতরে আমরা চক দিয়ে দাগ দিচ্ছি, এখানে একটু দেখা যাচ্ছে চকের দাগ, তারপর আরেকবার দিয়ে সুবিধাতে দেখাচ্ছি।
এভাবে চক দিয়ে একটু দাগ দিয়ে নেবেন। প্রথমে যদি হালকা করে দাগ দেখা যায় যাবে, পরে আপনারা আবার একটু ভালো করে দাগ। এরপরে এইভাবে কাটার পর এইখান থেকে এইভাবে হয়তো বলতে পারেন বা মনে কেউ মনে করতে পারে যে এখানে যে কম আছে, কম থাকলে সমস্যা নেই, যখনই আপনারা এখানে টেকিন দেওয়া হবে তখন তো কাপড়টা কমে যাবে, এই কারণে একটু কম নিলে অসুবিধা হবে না। তখন আমরা বেশি কাপড়টুকু কেটে নিচে যে কাপড়টা আছে এটা বাদ দিই কেটে, এই কাপড়টা দিয়ে গলা পট্টি তৈরি করবো। গলা পট্টিতে তৈরি করা হয়নি। এরপরে এটা দিয়ে বেল তৈরি করতে হবে। কাপড় শেষের দিক, কাজও শেষের দিক, এই জায়গা থেকে মানে এইখান থেকে এখানে যতটুকু লম্বা হবে ততটুকু বেল দিতে হবে। এটা তো বেল দিতে হবে যেহেতু, তাহলে আমরা বেলের জন্য কাপড়টা ভাঁজ করে নিই। এইদিকে কোমর বেলের এখানে একটু শর্ট করতেছে, আমরা এই বাকি কাপড়টুকু এখান থেকে কেটে নিয়ে এর কাপড়, অর্থাৎ এইদিকে কাপড়, এটা হচ্ছে আমাদের বেলের কাপড়। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটা হচ্ছে এটা তো রাউন্ড জামা, ঘেরটা তো অনেক বড়। আপনারা এইভাবে আরেকবার যখন আপনারা প্লেট সেলাই করবেন, সেলাই করার আগে এই কাপড়টা জোড়া দেওয়ার পরে আপনাদের হয় এই সাইডে জোড়া পড়বে অথবা ওই সাইডে জোড়া পড়বে অথবা যে কোনো একটা সাইডে জোড়া পড়বে। তবে যদি আড়াই হাতের বহর কাপড় হয় সেক্ষেত্রে জোড়া নাও পড়তে পারে। আবার মানুষ অনুপাতে যদি বডির মাপ এখানে আছে 38 ইঞ্চি, যখন 44 ইঞ্চি 48 ইঞ্চি হবে সেক্ষেত্রে দেখা যাবে যে জোড়া পড়তে পারে। তখন আপনারা এইভাবে ধরবেন, ধরার পরে ঠিক এইভাবে সমান করে নেবেন। সমান করে নেওয়ার পরে চতুর্দিকে ফিতাটা ঘোরাবেন, ঘোরানোর পরে শেপ কাটতে হবে। শেপ কাটতে হবে এই জায়গা থেকে এখানে 1 ইঞ্চি, 1 ইঞ্চি এভাবে কেটে বাদ দিতে হবে, 1-1.5 ইঞ্চি এইভাবে বাদ দিয়ে দিতে হবে। অর্থাৎ এই কোনাটা ঝুলে থাকে, যেহেতু ঝুলে না থাকে এই কারণে এই কোনাটাও ঠিক এভাবে 1-1.5 ইঞ্চি পরিমাণ, 1.5 ইঞ্চি পরিমাণ এভাবে কেটে বাদ দিতে হবে। অর্থাৎ মাঝখানে চাইতে সাইডে কমপক্ষেও 1.5 ইঞ্চি কম থাকবে, তাহলে কোনা ঝুলে থাকবে। আচ্ছা, আমরা তো গলার পট্টি কাটিনি, এটাকে ভাঁজ দিই, দেওয়ার পরে গলার পট্টি কাটবো। গলার পট্টি কাটার জন্য আমাদের সামান্য একটু কাপড় এখানে আছে, সেটা হচ্ছে এখানকার যে কাপড়টা ছিল, এইটুকু কাপড় যে ছিল, এই কাপড়টা দিয়ে আমাদের গলার পট্টি হবে। এটাকে আমরা এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে দুই ভাঁজ চার পাট করে নিব। নেওয়ার পরে এর উপরে বসাই দিচ্ছি। আপনারা দাগ দিতে পারেন অথবা এভাবে চিপে ধরে আস্তে আস্তে কাটতে পারেন। যখন কাটা শেষ হলো এটা সরাই নিব। নেওয়ার পরে এখান থেকে এখানে, যেহেতু আপনারা যদি কেউ নতুন হন, নতুন মানুষের জন্য আপনারা দাগ দিয়ে নেবেন। এখান থেকে এখানে 1 ইঞ্চির একটু বেশি, ঠিক এভাবে 1.25 ইঞ্চি পরিমাণ অথবা 1 ইঞ্চি 2 সুতা। আমি দেখাচ্ছি, 1 ইঞ্চি হলে তো চিকন হয়ে যাচ্ছে, 1 ইঞ্চি হলে তো এটা একবারে চিকন হবে, অর্থাৎ 1.25 ইঞ্চির বেশি অথবা 1.5 ইঞ্চি পরিমাণ এটা নিতে হবে, অর্থাৎ এটা আবার ভাঁজ দিতে হবে। এই যে গলার পট্টি, ইউটিউবে এবং ফেসবুকে আমাদের প্রচুর পরিমাণ ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে খুব সহজেই দর্জির কাজগুলো শিখে নিতে পারেন। আপনারা যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।